জনরোষার সশস্ত্র বিদ্রোহের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন আরও এক স্বৈরশাসক। সিরিয়ার দীর্ঘ দুই যুগের প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন অজানা গন্তব্যে। ফলে সিরিয়া এখন মুক্ত বলে ঘোষণা করেছেন দেশটির বিদ্রোহীরা। বিদ্রোহী যোদ্ধারা দামেস্কের কেন্দ্রস্থলে প্রবেশের পর আরব দেশটিতে নতুন যুগ র সূচনা হয়েছে জানিয়ে প্রবাসী সিরিয়ানদের দেশে ফেরার আহ্বান জানিয়েছেন। রোববার আটই ডিসেম্বর সিরিয়ার রাজনৈতিক বিরোধী জোটের প্রধান হাদি আল বাহরা প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ঘোষণা দিয়ে দেশবাসীর উদ্দেশ্যে বলেন, আমি আপনাদের জানাচ্ছি, বাশার আল আসাদের পতন হয়েছে। পরিস্থিতি এখন নিরাপদ এবং প্রতিশোধ বা প্রতিহিংসার কোনো জায়গা এখানে নেই। সিরিয়ার ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় শেষ হয়েছে। তার এই ঘোষণার পর দামেস্কে আনন্দ উল্লাসের খবর পাওয়া যাচ্ছে। রাজধানীর রাস্তা সিরিয়ানদের মুক্তি মুক্তি স্লোগানে মুখর হয়ে উঠেছে। এর আগেও বিশ্বের বিভিন্ন দেশে তীব্র গণ আন্দোলনের মুখে বহু স্বৈরশাসক পালিয়েছেন। সিরিয়ার আগে এমনটি ঘটেছিল বাংলাদেশে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা। তার আগে অভ্যুত্থান সংঘটিত হয় শ্রীলঙ্কায়। দেশটির প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে গণ অভ্যুত্থানের কারণে পালিয়ে গিয়েছিলেন। বিশ্বে আলোড়ন সৃষ্টি করা অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়েছিলেন লিবিয়ার শাসক মুয়াম্মার গাদ্দাফি। অবশ্য স্বৈরাচার গাদ্দাফি পালাতে পারেননি, তিনি বিদ্রোহীদের হাতে নিহত হয়েছিলেন। মিশরে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন হোসনি মোবারক, পরে তাকে বিচারের মুখোমুখি হতে হয়েছিল।